আব্বা, আপনি এটা কি নিয়ে আইছেন আব্বা?
কচু, আমার ক্ষেতের কচু, গলা ধরে না।
আব্বা, আমি কি গরু ছাগল যে গাছ লতা পাতা কচু কচু খাবো?
সি সি সি, এইটা কি কও বাবাজি, কচু তো মানুষই খায়।
না ঠিক আছে আব্বা, এটা মানুষে খায় তা জানি, তাই বইলা নতুন জামাইয়ের বাড়িতে শ্বশুর দুইটা এরকম মান কচু নিয়ে আইব? আপনি তো এই কচু আইনটা প্রমাণ করছেন। আমি তো আপনার জামাই না।
সি সি সি, তুমি এসব কি কইতেছো? আব্বা বড় শখ করে ক্ষেতের কচু নিয়ে এসেছে, তো দোষের কি করছে?
একদম কথা কইবা না, রাগে কিন্তু আমার শরীর জ্বলতাছে। আব্বা, জামাইয়ের বাড়িতে তো রসগোল্লা রসমঞ্জরি চমচম আনতে পারত, জামাইয়ের বাড়িতে নতুন জামাইয়ের বাড়িতে কচু নিয়ে এসে কে?
বাবাজি, এ কচু খুবই ভালো কচু, আমার ক্ষেতের কচু, গলা ধরে না। এই কচু যদি তুমি ভর্তা করো তাহলে মনে হয় যে আলু খাইতাছি। তারপর মনে করো এই কচু শুটকি মাছে দিয়া, তরকারির মধ্যে দিয়া, যেখানে খুশি সেখানে দিয়াই রান্না করতে পারো, খুব মজা।
বাদ দেন, বাদ দেন আপনি কচুর সুনাম। রাস্তা দিয়ে আইটা আইটা এই কচু মানুষের দেয় দেয়া, বাজার দিয়ে দেয় দেয় লুয়াইছেন আমার বাড়ির মান সম্মান ইজ্জত সব শেষ করে ফেলেছেন আপনি। ঠিক আছে, আপনি তো কইতেছেন এই কচু গলার ধরে না, আপনার এই কচু দিয়া ভর্তা করে তরকারি করে খাওয়ায়া এরপর আবার বাড়িতে পাঠামো।
ওরে বাবা রে, এই জামাই বুঝি আজ আমারে ছাড়বো না। শেষ পর্যন্ত কি জামাইয়ের ভয়ে আমারে দৌড়ি দেওয়ান লাগে নাকি?
কচু না খাইয়া যাবে এই বাড়ির থেকে, এত সোজা না। তোমার বাপের বাড়িতে গিয়ে আমি কচু নিজে রাইন্দা খাওয়ায়া এরপর আমি আমার।